মানবতার ফেরিওয়ালা ওয়ান tawhid afridi, সে ভিডিওতে স্যাড সং দিয়া আসে আর বলে যে আমি সিম্পেথি নেওয়ার জন্য আসে নাই, আসলে আসছে মানুষকে ম্যানিপুলেট করার জন্য। তো আমরা যাদেরকে সুসময়ে পাই নাই তাদেরকে আমরা কেন নিব, কেন আমরা গ্রহণ করব? আরেকজন আছে faraz karim, সে আসে মা নিয়ে কান্নাকাটি করার জন্য। ওই মানবতার ফেরিওয়ালা আপনারা তখন দুসময় কোথায় ছিলেন? ব্যারিস্টার সুমন, মাশরাফি, সাকিব আল হাসান, এদেরকে আমরা তো দুসময় পাই নাই। এই যে জাতির এই ক্লান্তি লগ্নে এত রক্তপাত, এত কিছু হইল, তখন আপনাদের মানবতার ফেরিওয়ালা কোথায় ছিলেন আপনারা? আপনাদের তো পাশে থাকার কথা ছিল, আমাদের পাশে থাকার কথা ছিল, কোথায় ছিলেন আপনারা তখন? এখন আসছেন আপনারা আমাদের কাছে সুসময়ে, আপনাদেরকে আমি চাই না, আমরা চাই না আসলে আপনাদেরকে। আর এরা মূলত যে কোম্পানি স্পন্সর করবে, এদেরকে নিয়ে যে কোম্পানি স্পন্সর করবে আমরা সেই কোম্পানিকে বয়কট করবো, কারণ এরা সুবিধাবাদী লোক। এরা যেদিকে সুবিধা আছে সেদিকে থাকবে, যেদিকে সুবিধা নাই সেদিকে থাকবে না। এদেরকে আমরা চাই না। আমাদের দুঃসময়ে যে পাশে থাকবে আমরা তাদের সাথে আছি, সুসময়ে যে আসে আমরা তাদেরকে নিতে চাই না, আমরা তাদেরকে রাখবো না।